Our channel does not promote any violent, harmful or illegal activities.
BJP জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সঞ্জয় ভৌমিক অমর রহে, অমর রহে, অমর রহে। অবিলম্বে চারজন খুনির ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। অবিলম্বে চারজন তৃণমূলী খুনির ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। শাস্তি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। সঞ্জয়
নদীয়ার নবদ্বীপে তৃণমূলের মারধরের ফলে মৃত্যু হয় বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিকের। শনিবার কল্যাণীর এইমসে তার ময়না তদন্তের পর সেখানে উপস্থিত হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ একাধিক বিজেপি বিধায়ক। এদিন সঞ্জয় ভৌমিকের মৃতদেহের শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপনের পর রাজ্যের প্রশাসন সহ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তীব্র আক্রমণের সুর চড়ান শুভেন্দু। আগামীকাল পর্যন্ত পুলিশকে সময় বেঁধে দেন বিরোধী দলনেতা, না হলে কৃষ্ণনগরের এসপি অফিস ঘেরাওয়ের হুঁশিয়ারি দেন তিনি। দলীয় কর্মীর মৃত্যুতে ঠিক কি বললেন শুভেন্দু, শুনুন।
পরিকল্পিত এবং রাজনৈতিক কারণে খুন হয়েছে এবং পরিবার অতিরঞ্জিত না করে তারক দাস সহ প্রকৃত খুনি চারজনের নামেই এফআইআর করেছে। দুর্ভাগ্যজনক এটাও সত্যি যে আজকে 24 ঘন্টার বেশি, প্রায় 36 ঘন্টার বেশি অতিবাহিত হওয়া সত্ত্বেও একজনেরও গ্রেপ্তার হয়নি। এখানেই প্রমাণিত রাজনৈতিক রং দেখে পশ্চিমবঙ্গের পুলিশ কাজ করে। এই ঘটনাতে মারামারির কোনো সিন নেই। যাদের নামে অভিযোগ হয়েছে তৃণমূল কংগ্রেসের একটা গুন্ডা পান্ডা তারক সহ, তাদের কারোর চোট লাগেনি, ওয়ান সাইডেড হয়েছে। এবং সঞ্জয় অত্যন্ত পরিচিত ভারতীয় জনতা পার্টির কর্মী। আমাদের সম্প্রতি যে মেম্বারশিপ হয়েছে মেম্বারশিপও নিয়েছেন। ওর দিদি সাথী চক্রবর্তী আমাদের মহিলা মোর্চার ওই এলাকার ওই বিধানসভার একজন দাপুটে নেত্রী বা প্রথম সারির নেত্রী। স্বাভাবিকভাবে রাজনৈতিক কারণটাই মেন, কারণ নবদ্বীপ আসন টলমট করছে তৃণমূলের হাতছাড়া হওয়ার পথে। লোকসভাতে রোহিঙ্গা, বাংলাদেশি মুসলিম, অবৈধ অনুপ্রবেশকারী, ছাপ্পা ভয় দেখিয়ে মাত্র 6,000-এর গ্যাপ। ওরা জানে এসআইআর হওয়ার পরে ওরা 20,000 ভোটে নবদ্বীপে হারবে। তাই এই ধরনের তাজা কর্মীদেরকে খুন করে যে যুবকরা পশ্চিমবঙ্গ বিজেপির প্রধান হাতিয়ার বা স্তম্ভ, এই যুবকদেরকে ভয় দেখিয়ে দিতে চায়। একটি অকৃতদার অবিবাহিত 30 ঊর্ধ্ব যুবক যার মায়ের সেবা করাই ছিল প্রধান কাজ এবং রাষ্ট্রবাদের পক্ষে কাজ করত, তাকে খুন করার মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেল পশ্চিমবাংলার কোনো নাগরিককেই নিরাপত্তা দিতে এই তৃণমূল কংগ্রেস সরকার পারে না, তারা ব্যর্থ। আর চারজনের বিরুদ্ধে এফআইআর হয়েছে, তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা যায়নি বা উদ্যোগ নেওয়া হয়নি। এর মধ্য দিয়ে প্রমাণিত রাজনৈতিক রং দেখে, ধর্ম দেখে পশ্চিমবঙ্গের পুলিশ কাজ করে। সেই জন্য এই পুলিশের প্রতি মানুষের কোনো আস্থা নেই। তাই পরিবার নবদ্বীপ আদালতে গিয়ে এখানে কল্যাণী এইমসের দ্বারা পোস্টমর্টম করিয়েছে। এই রাজ্যের পুলিশ মন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি শুধু ব্যর্থ নন, স্বাস্থ্যমন্ত্রী হিসেবেও যে ব্যর্থ, আজকে কেন্দ্রীয় সরকারের এইমসে পোস্টমর্টমের পরিবারের দাবি এবং সেটা করানোর মধ্য দিয়ে আরেকবার প্রমাণিত।
দাদা, আস্থা নেই, তাহলে কি অন্য কোনো তদন্তের আশা রাখছেন?
সিবিআই তদন্ত দাবি করেছে।
চারজনের নামে এফআইআর হয়েছে। আজকেও দেহ নিয়ে শান্তিপূর্ণ প্রতিবাদ হবে। জেলা সভানেত্রী অপর্ণা নন্দী এবং সাংসদ জগন্নাথ সরকার সহ অবিভক্ত নদিয়া জেলার মানে সাংগঠনিকভাবে সমস্ত বিধায়করা, ওপারের অর্জুন বিশ্বাস সভাপতি, এপারের অপর্ণা সহ সকলে করবেন। আমরা পুলিশকে আগামীকাল পর্যন্ত সময় দিচ্ছি। আগামী সোমবার বিকেলবেলা নবদ্বীপ শহরে ধিক্কার এবং প্রতিবাদ মিছিল হবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। তার মধ্যেও যদি ব্যবস্থা না হয়, ওখানে একটি দলদাস এসপি আছে, আর এটা কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, অমরনাথ কে বলে, তার বিরুদ্ধেও কৃষ্ণনগরে এসপি অফিস অভিযান আমরা করব। সেটা সোমবার বিকালে মঞ্চ থেকে আমরা ডিটেলসে ঘোষণা করব। এবং নবদ্বীপের আইসি, তিনি ওখানকার পৌরপ্রধান দুর্নীতিগ্রস্ত বিমানবাবু সহ এখন ওদের হালি নেতা মুকুটমণি, এরা সবাই মিলে ওইখানে যে দুর্বৃত্তের রাজত্ব চালু করেছে, এরও শেষ দেখে আমরা ছাড়ব।
আচ্ছা,
পরিবার সিবিআই দাবি করছে,
চন্দ্রনাথের আজকে ভাগ্য পরীক্ষা, চাকরি চুরির, চাকরি বিক্রির।
ইডি সঠিকভাবে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চেয়েছে। কোর্ট কি করবে আমি জানি না। আমি মনে করি ইডি সঠিকভাবেই তার আবেদন রেখেছে কোর্টের কাছে। এই সব লোককে যার আয়ের থেকে বেশি সম্পত্তি খুঁজে পেয়েছে ওনার এবং ওনার স্ত্রী, তাতে তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত। কারণ যে থিওরিটা পশ্চিমবাংলায় চালু আছে 75-25, তা 25-এই যদি 12 কোটি উদ্বৃত্ত সম্পত্তি হয়, তাহলে 75-এ 36, সেই 36 কোথায় গেছে, পিসির কাছে না ভাইপোর কাছে? এটা জানতে গেলে চন্দ্রনাথকে হেফাজতে নেওয়া দরকার।
আচ্ছা, মহালয়ার আগে একের পর এক পুজো উদ্বোধন।
এটা নিয়ে কি বলবেন? মহালয়ার আগে একের পর এক
মুখ্যমন্ত্রীর পুজো দিল মহালয়া।
মমতা ব্যানার্জি হিন্দু বিরোধী, সবাই জানে। হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন। আরএসএস, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ, সনাতনী সংগঠনগুলোকে বলেন জঙ্গি, সন্ত্রাসবাদী। অতএব উনি যে হিন্দু বিরোধী, সনাতন বিরোধী, এটা সবাই জানে, নতুন করে কোনো কারণ নেই। পশ্চিমবাংলায় প্রকৃত হিন্দু যারা, তারা শাস্ত্র পঞ্জিকা মেনেই চলেন। পিতৃপক্ষে কোনো শুভ কাজ কোনো হিন্দু করে না। পিতা মাতা যাদের গত হয়েছেন তারা গয়াতে এই সময় পিণ্ডদান করেন। আমাদের শুভপক্ষ শুরু হয় মহালয়া দিয়ে, দেবীর বোধন দিয়ে। আজকে উনি যেটা করছেন এটা হিন্দু ধর্মের অপমান। বরাবরই করে আসেন, প্রকাশ্যে করেন, বিধানসভার ফ্লোরে বলেন মহাকুম্ভ নয় মৃত্যুকুম্ভ, প্রকাশ্যে বলেন হিন্দু ধর্ম নয় ওটা গন্দা ধর্ম। একমাত্র ব্যক্তি যিনি রাম মন্দির উদ্বোধনের দিন মিছিল করেন। স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে হিন্দু ধর্মীয় রীতিনীতিকে বদল করে হিন্দু ধর্মের অনুষ্ঠানকে কালচারাল অনুষ্ঠানে পরিণত করতে চান। একটাই কথা বলবো, জাগো হিন্দু জাগো। সুরাবর্দী মোহাম্মদ আলী জিন্নার অসম্পূর্ণ কাজ এই মহিলা করছেন। হিন্দুরা জোট বেঁধে দলের কথা ভুলে গিয়ে, জাতের কথা ভুলে গিয়ে একজোট হয়ে এখানে এই মুসলিম লীগ টু সরকারকে পরাস্ত করুন, যাতে 26 সালে এই ধরনের মুখ্যমন্ত্রী না থাকে যে পিতৃপক্ষে গিয়ে কাঁচি নিয়ে ঘুরে বেড়াবেন।
আচ্ছা, বীরনগরে প্রেমে প্রত্যাখ্যান হয়, আবার খুন।
দাদা ববি হাকিম, দাদা হাকিম ববি হাকিম কালকে বীরনগরে প্রেমে প্রত্যাখ্যান, আবার খুন, আবার খুন হয়েছে বীরনগরে।
বীরনগরে কৃষ্ণনগরে আজকে খুন হয়েছে, প্রেমে প্রত্যাখ্যান হয় বীরনগরে।
কোথাও আইন শৃঙ্খলা নেই, এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী। পুলিশের কাজ তোলা তোলা আর তৃণমূলের হয়ে ভোট লুট করা।
দাদা একটা
রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ালো একটা জেহাদি, তাকে ধরা গেল না ততক্ষণ যতক্ষণ সে তৃণমূলে ছিল। যখন তৃণমূল তাকে সাসপেন্ড করলো, তারপরে তাকে গ্রেপ্তার করলো। তার মানে তৃণমূল যদি করেন আর বিশেষ সম্প্রদায়ের যদি ভোটার হন, তাকে পুলিশ টাচ করতে পারবে না।
দাদা
তৃণমূল সাসপেন্ড করার পরে অ্যারেস্ট হবে।
পাঁশকুড়া হাসপাতালে জাতীয় মহিলা কমিশনের টিম আসছে।
পাঁশকুড়াতে আজকে জাতীয় মহিলা
হাসপাতালে স্বাস্থ্যকর্মী ধর্ষণের ঘটনায় যে গ্রেপ্তার হয়েছিল, চাঞ্চল্যকর অভিযোগ তার বিরুদ্ধে হাসপাতালের এক ছাঁটাই কর্মীর, যে নাকি তাকে গর্ভধারণ করতে গেলেও সেক্ষেত্রে অনুমতি নিতে হতো জহিরের অনুমতি লাগতো গর্ভধারণের ক্ষেত্রে।
ছোট মুখ্যমন্ত্রী, ছোট মুখ্যমন্ত্রী, সৃষ্টিকর্তা মমতা বন্দ্যোপাধ্যায়। নাম তো জাহির আব্বাস, ভোট অনেক এদের, 30-32% একসঙ্গে ভোট দেয়।
আপনারা একসঙ্গে ভোট দেন না, এই সুযোগটা জাহির আব্বাসরা নিচ্ছে। হিন্দুরা যদি একসঙ্গে ভোটটা দিতে যায়, এক জায়গায় ভোটটা দেয়, তাহলে এই রকম জাহির আব্বাসদের সৃষ্টি হবে না। কালিয়াগঞ্জেরও যাবে, মাটিগাড়ারও সাদ্দাম, একই মডেল, সেম মডেল।